বর মশায়ের দিকটা ভেবে অবশেষে নিজের পছন্দটাকে পরিবর্তন করলাম। কিছু কিছু ব্যাপারে নিজের পছন্দের থেকে অন্যর পছন্দকে গুরুত্ব দেওয়ার মধ্যে বেশি ভালো লাগা কাজ করে। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বেলা 11টা। দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। সকালে নাস্তা করা হয়ে গিয়েছে। আজকে সকালে ভর্তা ভাত করেছিলাম, উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই আর অন্য কিছু রান্নার সময় পাইনি। আজকে দুপুরে রান্না করব বাইম মাছ, ঢ্যাঁড়স আর কচুরলতি ভাজি। সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই মাছটা আমি আগে থেকে খেতাম না, আমার কারণে হাজব্যান্ডও খেতে পারতো না। যদি বলতাম তুমি নিয়ে এসো আমি রান্না করে দেবো, কিন্তু কিছুতেই তাকে আনাতে পারিনি। তাই ভাবলাম সে এতদিন আমার কারণে এত পছন্দের একটা জিনিস খাচ্ছে না, তার জন্য না হয় আমি অল্প করে হলেও খাওয়াটা শুরু করি। অবশেষে আমি খাওয়ার কথা বলাতে সে নিয়ে এসেছে। ঢেঁড়সগুলো লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তেলে কিছুটা কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, নামানোর আগে সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আর ঢেঁড়স ভাজা হতে থাক, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ধুয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি বিপরীত সাইডও একইভাবে ভেজে নেব। ওদিকে ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে, তুলে সাইডে রেখে দিয়েছি। আর এখন কচুরলতিগুলো ভেজে নিচ্ছি। কচুরলতিতেও কালো জিরা ফোড়ন দিয়েছি। কচুর শাক বা কচুরলতি যে কোনো রান্নাতে কালো জিরাটা দিলেই বেশি ভালো লাগে। তারপর লবণ, হলুদ আর বেশি করে কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। যে কোনো কচু রান্নাতে ঝাল বেশি না দিলে গলাও চুলকায় আর খেতেও একদমই ভালো লাগে না। আর রান্নার মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য আমি গ্যাসে দিয়ে দিয়েছিলাম। কচুরলতি ভাজা হয়ে গিয়েছে, এখন মাছ রান্না করব। প্রথমে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর মাছটা আমি গরম মশলা বাটা দিয়ে রান্না করব। পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করলেও ভালো লাগে, তবে হাজব্যান্ড গরম মশলা বাটা দিয়ে রান্না করতে বললো, এটাই নাকি তার বেশি পছন্দ। আলুগুলো আমি সোনালি করে ভেজে নিচ্ছি, কারণ আলু ভাজাটা কম থাকলে ঝোলে দেওয়ার পর খেতে একদমই ভালো লাগে না। তেলে কালো জিরা, তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিচ্ছি। তারপর ফোড়নগুলো একটু ভেজেই দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলার সঙ্গে আমি হলুদ, লবণ আগে থেকেই মিশিয়ে রেখেছিলাম, তাই আর আলাদাভাবে দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলু আর মাছগুলো। আলু আর মাছগুলো দেওয়ার পর মশলার সঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মাছের বেশি ঝোল করলে যেহেতু খেতে ভালো লাগে না, আমি জলের পরিমাণ খুব কমই দেব। মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে 5 থেকে 6 মিনিট মতো জাল করব। আর জাল করার পরে যখন ঝোল অনেকটাই গাঢ় হয়ে আসবে তখন নামানোর আগে দিয়ে দেব গরম মশলা বাটা।
যে কোনো রান্নাতেই আমি বেশিরভাগ সময় বাটা মশলাই ব্যবহার করি, কারণ বাটা মশলার টেস্টটা সবসময় অনেক বেশি ভালো আসে। আর এই তো প্রায় মাছের ঝোল হয়ে এসেছে, গরম মশলা বাটা দিয়ে দিয়েছি, এখন মিশিয়েই নামিয়ে নেব। গরম মশলা বাটা দিয়ে আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, তাহলে গরম মশলার স্মেলটা নষ্ট হয়ে যায়। নামিয়ে নিচ্ছি মাছের ঝোল। তাহলেই দুপুরের মতো রান্নাবান্না কমপ্লিট। আর সব কিছু আমি ডাইনিং টেবিলে গুছিয়ে রাখবো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।